Puri বেড়াতে এসে তোমরা ভাবছো থাকবে কোথায়? জগন্নাথ দেবকে তো দর্শন করবেই, তার পাশাপাশি সমুদ্র সৈকতে গা ভাসিয়ে দেওয়া একটা আলাদা অনুভূতি সঞ্চয় করে। আজকে আমি তোমাদেরকে দেখাবো পুরীর একদম কম টাকায় তোমরা কোন হোটেলে থাকবে, যেখানে তোমরা hotel থেকেই এই শঙ্করাচার্যর মঠটি তোমরা দেখতে পারবে। সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। এবং এই হোটেলের প্রত্যেকটি রুম আমি নিজে পর্যবেক্ষণ করে দেখেছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই রুমটার ভাড়াও কিন্তু বর্তমানে সাতশো টাকা। সিজন আসলে কিন্তু প্রত্যেকটা রুমের ভাড়াই ডবল হয়ে যেতে পারে। এখানেও সেই কিচেন রয়েছে, দেখে নাও, এখানেও তোমরা ভিউ পেয়ে যাবে। চারশো এক নম্বর রুমে কিন্তু তোমরা একটা সুন্দর ভিউ পয়েন্ট পাচ্ছ, যে ভিউটা তোমাদেরকে শুরু থেকে বলছিলাম, শঙ্করাচার্য যে মঠটা রয়েছে দূরে দেখতে পাচ্ছ। তোমাদের বন্ধু শঙ্কর নবদ্বীপ থেকে নিয়ে চলে এলাম পুরীর একটা সুন্দর এপিসোড নিয়ে। তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে তোমাদের সাথে কি কথোপকথন হতে চলেছে। এই hotel থেকে পুরীর স্বর্গদ্বার মাত্র পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট, তোমরা কিন্তু অনেকটা সময় এখানে কাটাতে পারবে। দেখো, আমি কিন্তু এই hotel থেকেই puri jagannath mandir দেখতে পারছি এবং তোমরা পায়ে হেঁটে কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবে জগন্নাথ মন্দির। যারা পুরী বেড়াতে আসতে চাইছো, কোন হোটেলে থাকবে, রুম ক্যাপাসিটি কীরকম, এখানে টাইমিং কীরকম রয়েছে, সি বিচ কতটা দূরত্ব, বাজার কতটা দূরত্ব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এবং সমুদ্র সৈকত এই hotel থেকে দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মাত্র চার মিনিট হচ্ছে সমুদ্র সৈকত এই hotel থেকে। আর পুরীর বাজার মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট। তোমরা পুরীর বাজার থেকে মাছ, ক্যাকড়া এবং মুদিখানা যাবতীয় সবজি কেনাকাটা করে তোমরা কিন্তু চাইলে এই হোটেলে রান্না করতে পারো, সেই সুবিধা রয়েছে এই হোটেলে। ট্যুরিস্টদের জন্য কিন্তু এখানে সুন্দর ফেসিলিটি রয়েছে। যারা বাসে করে আসছো, ভাবছো রান্না করব কোথায়, খাবার খাওয়াবো কোথায়, তাহলে চলো আজকে আমি ভিডিওটা শুরু করি তোমাদের সকলের জন্য। ভিউ পয়েন্টটা হচ্ছে পুরীর স্বর্গদ্বার। পুরী স্টেশন থেকে তোমরা যখন আসবে টোটো, অটো বা ম্যাজিক গাড়ি করে, তোমাদের কিন্তু এখানে এসে নামতে হবে এবং এখান থেকে তোমরা স্বর্গদ্বারের যে পেছনের রাস্তাটা রয়েছে এই রাস্তাটা তোমরা ধরবে, স্বর্গদ্বার শ্মশান সামনেই। এবং এটা হচ্ছে রঘুবীর নিবাস, এটা হচ্ছে তোমাদের ল্যান্ডমার্ক এবং এই গলিটার নাম হচ্ছে দিগন্ত গলি। এবং প্রথমেই তোমাদের চোখে পড়বে এই হোটেলের আরেকটি hotel, hotel নীলাদ্রি টু, এবং পাশেই রয়েছে লতিকা প্যালেস, আর তার পাশে রয়েছে আমাদের এই hotel নীলাদ্রি থ্রি। চলো আমরা hotel নীলাদ্রি থ্রি সামনে চলে এলাম। হোটেলে প্রবেশ করতেই তোমাদের চোখে পড়বে গণেশ ঠাকুরের এই মূর্তিটি। ঠিক hotel লতিকা প্যালেসের পাশেই রয়েছে নীলাদ্রি থ্রি এই হোটেলটি, যার রুম ভাড়া চলছে অফ সিজনে সাতশো টাকা থেকে। সিজন অর্থাৎ যখন রথ উৎসব হবে তখন কিন্তু একটু দামটা বাড়বে।
তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকে, সি বিচের সামনে যদি কম টাকায় সস্তায় কোনো hotel থাকে, যদি হয় ডবল বেড তাহলে তো খুব সুন্দর। এই কারণে কিন্তু আজকে তোমাদের রিভিউ দিতে চলেছি এমন একটা হোটেলের সন্ধান তোমাদেরকে দেব। সি বিচ থেকে মাত্র চার মিনিট হাঁটা পথ এবং এখান থেকে তোমরা শঙ্করাচার্য এই মঠটা তোমরা দেখতে পারবে। তাহলে চলো আমরা ঝটপট সুন্দর করে কিছু রুম একটু একটু দেখে নিই এই নীলাদ্রি থ্রি এই হোটেলে। যে রুমগুলো এখন পর্যটক রয়েছে সে রুমগুলো হয়তো আমি এই মুহূর্তে তোমাদের রিভিউ দিতে পারছি না, কিন্তু যে রুমগুলো এই মুহূর্তে খালি রয়েছে সেই রুমগুলো তোমাদের সামনে একটু তুলে ধরবো। এখন প্রথমে যে রুমটা আমরা দেখব তিনশো চার নম্বর রুম। আমি প্রথমে কিন্তু থার্ড ফ্লোরে তিনশো চার নম্বর রুমটা এখন দেখছি। আর এই যে রুমে তুমি মানে ক্যাটাগরিটা দেখছো, এই যে রুমে তোমরা ক্যাটাগরিটা দেখছো, এই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু নিচ থেকে ওপর পর্যন্ত সমস্ত রুমগুলো। এই দেখো, এটা হচ্ছে ডবল বেড, মানে আরামসে কিন্তু তিন থেকে চারজন থাকতে পারবে। ব্যাচেলার অ্যালাউ রয়েছে, কাপেল অ্যালাউ রয়েছে, ফ্যামিলি তো অবশ্যই অ্যালাউ রয়েছে। সেক্ষেত্রে তোমাদের সঠিক পরিচয়পত্র দেখাতে হবে, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড, নাহলে ড্রাইভিং লাইসেন্স, এগুলো দেখাতে হবে। আর আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে কাপেলদের, তবেই তোমরা কিন্তু যে কোনো হোটেলে রুম নিতে পারবে। একটা ফ্যান রয়েছে, আর রয়েছে টিভি, আর রয়েছে কিচেন। অর্থাৎ তোমরা যদি মনে করো গ্যাস ওভেন ভাড়া করে এই পুরীর মাছ বাজার থেকে বা সবজি বাজার থেকে তোমরা সবজি মাছ কিনে এনে এখানে রান্না করে আর করে নিতে পারো। এই হচ্ছে কিচেন। আর এই রয়েছে তিনশো চার নম্বর রুমে অ্যাটাচ ওয়াশরুম। এটা হচ্ছে ইন্ডিয়ান কোমোড। এখানে কিন্তু দেখো শাওয়ার রয়েছে, সিস্টেম পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমটা বর্তমান ভাড়া হচ্ছে সাতশো টাকা। যদি তোমরা এখানে এই যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে, তোমরা যদি মনে করো স্ক্রিনে নাম্বার দেখে তোমরা কিন্তু অনলাইনে রুম বুক করতে পারো, সেক্ষেত্রে তোমাদের ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে নিতে হবে এবং বাকিটা চেক আউটের সময় তোমাদের দিতে হবে। আর এর অ্যাড্রেসটা তোমাদেরকে একটু জানিয়ে রাখি, ভারত সেবাশ্রমের ঠিক পেছনে দিগন্ত লেন, কয়েক পা হেঁটে আসলে কিন্তু তোমরা এই হোটেলটা পেয়ে যাচ্ছ। আর এখানে মোট বত্রিশটি রুম ক্যাপাসিটি রয়েছে। আমি থার্ড ফ্লোর রুম তিনশো চার নম্বরটা কভার করলাম, এখন আমরা ফোর্থ ফ্লোরে রয়েছি। তিনশো চার নম্বর রুমটা দেখার পর আমি চারশো আট নম্বর রুমটা একটু দেখে নেব, চলো। আর এই যে স্ক্রিনের নাম্বারটা দেখছো, তোমরা কিন্তু চাইলে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা রুম পছন্দ করে নিতে পারো এবং তোমরা রুম বুকিং করতে পারো। আর এটা হচ্ছে কিচেন। এখানে যেমনটা তোমাদের বললাম, পুরীর সমস্ত হোটেলে কিন্তু কিচেনের একটা সুবিধা রয়েছে। রুম ক্যাপাসিটিটা নিঃসন্দেহে ভালো, দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন। একটা তোমরা টিভিও পেয়ে যাচ্ছ, একটা টেবিল পাচ্ছ, আর একটা তোমার তোমরা গ্লাস পেয়ে যাচ্ছ। এ দেখো একটা গ্লাস রয়েছে, আয়না, আর এই হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম। বাহ, এখানে কিন্তু কোমোড সিস্টেম রয়েছে, আর রয়েছে তোমার শাওয়ার, আর বেসিন কিন্তু নেই, কিন্তু হ্যাঙ্গিং করার জন্য জামা কাপড় ঝোলানোর জন্য রয়েছে। আর গিজার নেই। এই রুমটার এসি ব্যবস্থা নেই, চারশো আট নম্বর রুমটা। হয়তো অন্য কোনো রুমগুলোতে এসি থাকতে পারে। এসি নিলে তোমাদের সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি বহন করতে হবে। আর যদি মনে করো এসির প্রয়োজন নেই, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই রুমগুলো কম টাকার বিনিময়ে একটা দিন থাকতে পারবে। চারশো তিন নম্বর রুমটা চলো দেখে নিই। এই হচ্ছে রুমের আয়তন, নিঃসন্দেহে ভালো, সুন্দর ফেসিলিটি রয়েছে এবং এখানে একটা পাখা রয়েছে, কিন্তু এখানেও এসির সুবিধা নেই। কিন্তু তোমরা চাইলে টিভি কিন্তু দেখতে পারো। একটা টেবিল দেখা যাচ্ছে, আর অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা আমরা দেখে নেবো। এখানে দেখো একটা ওয়ার্ড্রপ রয়েছে, একটা সুন্দর বেশ আলমারি টাইপের মতন, তোমরা কিছু জিনিসপত্র রাখতে পারবে। আর এই রয়েছে আয়না, এখানে তোমরা সাজগোজ করতে পারবে। এখানে রয়েছে সুন্দরভাবে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গিং করা রয়েছে, স্লাইডিং এখানে রয়েছে জানালা, স্লাইডিং জানালা। আর রুমটার আয়তনটা তোমরা একবার দেখে নাও এক ঝলক, বাইরে থেকে আমি তোমাদেরকে একদম দেখাচ্ছি। আর এটাও কিন্তু থ্রি বেডরুম, কিন্তু চারজন অনায়াসে কিন্তু থাকতে পারবে। ফ্যামিলিতে যাদের একটা বাচ্চা রয়েছে তারাও কিন্তু এখানে রুম ভাড়া নিয়ে থাকতে পারবে। আর কাপেলদের অ্যালাউ রয়েছে, ব্যাচেলার অ্যালাউ রয়েছে, আর ফ্যামিলি অ্যালাউ তো রয়েছেই, কিন্তু সিঙ্গেল পার্সন কোনো রকম অ্যালাউ নেই। কোনো হোটেলে তোমরা একা এসে রুম পাবে না। আর এখানে দেখো সেম ক্যাটাগরি কিচেন রয়েছে, এখানে সুন্দর একটি পরিবেশ তোমরা দেখতে পারবে রান্না করতে করতে। আর চলো আমরা এখন একটু দেখে নেব ওয়াশরুমটা। এ দেখো বেশ সুন্দর ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে। তোমরা সাতশো টাকা বিনিময়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছো এই নাম্বারে কিন্তু তোমরা রুম ভালো করে দেখে নিয়ে তোমরা অবশ্যই কিন্তু বুকিং করে নিতে পারো। চারশো তিন নম্বর রুম দেখলাম, চারশো দুই নম্বর রুমটা আমরা দেখব। তাহলে এই হচ্ছে চারশো তিন নম্বর রুম। এই রুমের আয়তনটাও বেশ সুন্দর, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বেড, সেম ক্যাটাগরি প্রত্যেকটা রুমই রয়েছে, নিচ থেকে অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর থেকে একদম ফোর্থ ফ্লোর পর্যন্ত কিন্তু সেম ক্যাটাগরি রয়েছে ওনাদের রুমগুলো। এখানেও সেই কিচেনের ব্যবস্থা রয়েছে, আর এখানেও রয়েছে সেই একটা সুন্দর আলমারি, দেওয়াল আলমারি এখানে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানেও বেশ সুন্দর কিচেনের সিস্টেম, আর এখানে একটা ছোট বেসিনের মতন করা রয়েছে। আর এখান থেকে তোমরা বাইরে একটা রিভিউ তোমরা দেখে নিতে পারবে। আর এই হচ্ছে রুম, যথেষ্ট বড় আয়তন। এই রুমটার ভাড়াও কিন্তু বর্তমানে সাতশো টাকা। সিজন আসলে কিন্তু প্রত্যেকটা রুমের ভাড়াই ডবল হয়ে যেতে পারে। অর্থাৎ যেরকম রথযাত্রা উৎসব রয়েছে পুরীতে, সেক্ষেত্রে কিন্তু রথযাত্রা উৎসবের ক্ষেত্রে তখন কিন্তু ভাড়াগুলো একটু বাড়বে সিজনে। অফ সিজনে মোটামুটি সাতশো টাকা থাকে। যদি তোমরা একটু দাম দর করে নাও তাহলে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে তোমরা পেয়ে যেতে পারো। এখানে হচ্ছে একটা টিভি রয়েছে, আর রয়েছে ওয়াশরুম। আমরা একটু ওয়াশরুমটা দেখে নেব।
এই দেখো অ্যাটাচ ওয়াশরুম, এখানে রয়েছে ইন্ডিয়ান কোমোড, পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝক করছে একদম। এখানে শাওয়ার রয়েছে, কিন্তু দুঃখের বিষয় একটা, এখানে কিন্তু তোমরা গিজার পাবে না। তো তোমরা এসে অবশ্যই ভিজিট করতে পারো নীলাদ্রি থ্রি এই হোটেলটিতে। দিগন্ত লেন, এক মিনিট হাঁটা পথ স্বর্গদ্বারের পেছনের রাস্তা দিয়ে তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে হোটেল লতিকা প্যালেসের ঠিক পাশেই এই হোটেলটিতে। চারশো এক নম্বর রুম, চলো দেখে নেওয়া যাক চারশো এক নম্বর রুমটি। এই রুমেও কিন্তু ফ্যান রয়েছে, রয়েছে দেওয়াল আলমারি, সেম ক্যাটাগরি যেরকমটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে যিনি ম্যানেজার রয়েছেন উনি কিন্তু বলেই দিয়েছেন প্রথম থেকেই যে ফার্স্ট ফ্লোর থেকে শুরু করে একদম লাস্ট যে আমরা ফোর্থ ফ্লোরে দাঁড়িয়ে রয়েছি, সেম ক্যাটাগরি কিন্তু রুম ওনাদের রয়েছে। এখানেও সেই কিচেন রয়েছে, দেখে নাও, এখানেও তোমরা ভিউ পেয়ে যাবে। এই দেখো এখানেও তোমরা ভিউ পেয়ে যাচ্ছ, সুন্দর একটা প্লেস রয়েছে এখানে। আর এখান থেকে বাজারের দূরত্ব মাত্র হাঁটা পথে পাঁচ মিনিট, মাত্র হাঁটা পথে পাঁচ মিনিট। আর সি বিচটা হচ্ছে মাত্র চার মিনিট হাঁটা পথে। আর রুম ভাড়া হচ্ছে সাতশো টাকা অফ সিজনে। সিজনে আসলে সেটা একটু ডবল হয়ে যেতে পারে, যেরকম রথ উৎসব আসছে সামনে, রথ উৎসবে কিন্তু তখন একটু ভাড়াগুলো এই নীলাদ্রি থ্রি হোটেলে ডবল হয়ে যেতে পারে। আর তোমরা চাইলে রুম বুকিং করার সময় একটু দাম দর করে নিতে পারো। এই যে স্ক্রিনে নাম্বারটা দেখছো, এই নাম্বারে কিন্তু তোমরা চাইলে রুম বুকিং করতে পারো। অ্যাডভান্স ফিফটি পার্সেন্ট তোমাদের বুকিং করতে হবে, আর তোমরা যখন চেক আউট করবে তখন তোমরা এটা মাইনাস করে দিতে পারবে। রুমের আয়তনটা যথেষ্ট বড়, ওনাদের কিন্তু প্রত্যেকটি রুম একই ক্যাটাগরিতে বানানো, আর প্রত্যেকটিতে থ্রি বেড রয়েছে। তোমরা চাইলে চারজন অনায়াসে থাকতে পারো। ফ্যামিলিদের জন্য Aadhaar card, voter card must দরকার একদম। আর ব্যাচেলারদের জন্য সকলেরই আধার কার্ড এবং ভোটার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স। আর যারা কাপেল রয়েছে, কাপেলদের জন্য কিন্তু উভয় পক্ষে ভোটার কার্ড বা আধার কার্ড দরকার, আর আঠেরো বছরের ঊর্ধ্বে কিন্তু হতে হবে। এ দেখো, দেখতে পাচ্ছ গ্লাসটা খুব সুন্দর, এখানে একটা টেবিল আর এই রয়েছে চেয়ার। চলো আমরা চারশো এক নম্বর রুমটাও দেখে নিলাম। স্লাইডিং রয়েছে এখানে খুব সুন্দর, আর তোমরা এখান থেকে একটা ভিউ পয়েন্ট পাবে। এক কথায় বলতে গেলে এই যে রুমটা রয়েছে চারশো এক নম্বর রুম, এই চারশো এক নম্বর রুমে কিন্তু তোমরা একটা সুন্দর ভিউ পয়েন্ট পাচ্ছ। যে ভিউটা তোমাদেরকে শুরু থেকে বলছিলাম, শঙ্করাচার্য যে মঠটা রয়েছে দূরে দেখতে পাচ্ছ এই মঠটি, অর্থাৎ এখান থেকে তোমরা কিন্তু মানে নাম সংকীর্তন শুনতে পারবে এবং এখান থেকে তোমরা কিন্তু সুন্দর একটা লোকেশান এনজয় করতে পারবে, আর সুন্দর ফুরফুরে বাতাসও তোমরা আমেজভাবে নিতে পারবে। তো দেখে নাও এখানে যে মঠটা রয়েছে, জানালা দিয়ে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এ দেখো নাম সংকীর্তন হচ্ছে এখন। চারশো এক নম্বর দেখলাম, চারশো দুই দেখলাম, চারশো তিন দেখলাম, এবার দেখবো চারশো চার নম্বর রুম, তারপরে দেখবো চারশো পাঁচ নম্বর, চারশো চার নম্বর রুম।
বাহ, দারুণ রুম। সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই প্রত্যেকটি রুমগুলো পেয়ে যাচ্ছ। আর এই রুমে কিন্তু এই মুহূর্তে এসি নেই। বত্রিশটি রুম রয়েছে নীলাদ্রি থ্রি হোটেলটিতে। পাখা রয়েছে, একটা সুন্দর আয়না রয়েছে, রয়েছে সুন্দর একটি দেয়াল আলমারি, একটা টেবিল এবং একটা চেয়ার। আর সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম একটি থ্রি বেডের তোমাদের দেওয়া হচ্ছে। এখানে কাপেল অ্যালাউ আছে, ফ্যামিলি অ্যালাউ আছে, ব্যাচেলার অ্যালাউ আছে, সেক্ষেত্রে পরিচয়পত্র দরকার। এই হচ্ছে প্রবেশদ্বার। আর এখান দিয়ে তোমরা এখানে একটা সুন্দর কিচেন পেয়ে যাচ্ছ। এখানে সুন্দর তোমরা একটা ওয়াশরুম পাবে, সেটাও দেখিয়ে দেবো তোমাদের। এই হচ্ছে বেড। আর এখানে কিন্তু এসির ক্যাপাসিটি নেই, কিন্তু ফ্যান রয়েছে। আর এখানে তোমরা কিন্তু একটা ভিউ পয়েন্ট পাবে। স্লাইডিং গ্লাসটা তোমরা যখন একটু সরিয়ে দেবে, জানালা দিয়ে কিন্তু তোমরা বাইরের সুন্দর কিছু দৃশ্য অনুভব করতে পারবে। এই হচ্ছে চারশো চার নম্বর রুমের ওয়াশরুম, ঠিক কিচেনের পাশেই রয়েছে। এ দেখো কোমোড সিস্টেম, আর রয়েছে শাওয়ার। এখানে কিন্তু গিজারের সিস্টেম নেই, আর বেসিন কিন্তু তোমরা পাবে না। এর ভেতরে কিন্তু বেসিন সিস্টেম নেই এবং গিজার নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন একদম খুবই সুন্দর ক্লিন করে রেখেছে প্রত্যেকটি ওয়াশরুমে আমরা দেখলাম। সাতশো টাকায় তোমরা দু হাজার পঁচিশ সালে রুম পেয়ে যাচ্ছ। স্ক্রিনে নাম্বার রয়েছে, তোমরা চাইলে রুম বুকিং করে নিতে পারো। চলো আমরা আরেকটি রুম পর্যবেক্ষণ করে একটু দেখে নিই। এবার আমরা দেখব চারশো পাঁচ নম্বর রুমটি। এই চারশো পাঁচ নম্বরে আমরা প্রবেশ করা মাত্রই বাদিক করে কিন্তু পেয়ে গেলাম সুন্দর একটি কিচেন। তোমরা চাইলে এখানে বাজার থেকে রান্না করে এনে গ্যাস ওভেন ভাড়া করে খাবার খেতে পারো। এবং কিচেনের পাশে রয়েছে ওয়াশরুম, সেটা আমরা দেখছি পরে। তার আগে রুমটা একটু ভালো করে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা টি টেবিল রয়েছে, একটা গ্লাস রয়েছে, আয়না রয়েছে, টিভি রয়েছে, ফ্যান। আর এখানেও কিন্তু এসির ব্যবস্থা নেই, কিন্তু সবথেকে বড় বিষয় থ্রি বেডের রুম হলে কী হবে, চারজন কিন্তু অনায়াসে তোমরা থাকতে পারবে। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন টাইলস লাগানো রয়েছে, স্লাইডিং জানালা রয়েছে। তোমরা চাইলে এখান দিয়ে বাইরের সুন্দর কিন্তু একটা ফুরফুরে বাতাসও তোমরা নিতে পারবে। আর এদিকে রয়েছে একটা দেওয়াল আলমারি, এ দেখো এটা একটা দেওয়াল আলমারি রয়েছে। একটি রুম আমি কিন্তু পর্যবেক্ষণ করছি এই হোটেল নীলাদ্রি থ্রিতে। ওনাদের মানে আপনাদের মনে হয় আরও রুম মানে hotel আছে না, নীলাদ্রি টু আছে।
হুম নীলাদ্রি ওয়ান টু থ্রি, এটা থ্রি, তিন নম্বর
আচ্ছা, ওনাদের কিন্তু তিনখানা hotel রয়েছে, Niladri one, Niladri two, Niladri three, তাই তো? মোট তিনটে নীলাদ্রি নামে, তিনটে একই মালিক, একই মালিক।
হ্যাঁ, নীলাদ্রি না, একই মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো আমরা একটু ওয়াশরুমটা একটু দেখে নিই। এই হচ্ছে ওয়াশরুম, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম ওয়াশরুম। আর প্রত্যেকটি রুমের ভেতরে যে অ্যাটাচ ওয়াশরুমগুলো তোমরা পাচ্ছ, শুধু এখানে তোমরা গিজারের সুবিধাটা পাচ্ছ না আর বেসিনটা পাচ্ছ না, কিন্তু তাছাড়া সব টিপটপ একদম। প্রত্যেকটি রুমের ভাড়া সাতশো টাকা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে। স্ক্রিনে নাম্বার থাকবে, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স বুকিং করতে পারো। চেক আউটের সময় তোমরা ফিফটি পার্সেন্ট যেটা দিয়েছো সেটা মাইনাস হয়ে যাবে। আচ্ছা, আপনাদের চেকিং এবং চেক আউটের টাইমটা বলুন।
চেকিং হচ্ছে, চেক আউট হচ্ছে সাড়ে ছটা। এই যে প্রত্যেকটা বোর্ডে লেখা আছে এখানে দরজাতে। এই হ্যাঁ, এইটা।
আচ্ছা আচ্ছা, এইটা আচ্ছা, ওনাদের চেক আউট হচ্ছে সকাল সাড়ে ছটা, চেকিং যখন খুশি হতে পারে।
হ্যাঁ, চেকিং যখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সাড়ে ছটাই ধরো।
চেকিং সাতটা তিরিশ লেখা আছে, কিন্তু যখন খুশি হতে পারে। রাত্রি দশটা আসলেও সে সাড়ে ছটায় ধরা হবে। মানে তোমরা যদি রাত্রির সাড়ে দশটা এগারোটার সময় আসো, যদি রুম খালি থাকে ওনারা রুম ফেসিলিটি দেবে, কিন্তু সে চেক আউট টাইমটা তোমাদের সাড়ে ছটায় রাখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে চব্বিশ ঘন্টা কিন্তু সেটা থাকবে না, যখনই আসো না কেন সাড়ে ছটা চেক আউট টাইম, এটা কিন্তু মাথায় রাখবে।
হ্যাঁ, কোনো সময় কোনো সময় দু ঘন্টা আগে আসলো, কোনো সময় দু ঘন্টা পিছনে আসলো।
তাহলে চলো একদম। আপনি এই রুম হোটেলে থাকেন তো?
হ্যাঁ, আমি এখানে লিজ লিজ নেওয়া আছে।
লিজ।
হ্যাঁ,
যে ট্যুরিস্ট বাসগুলো আসছে যাত্রীদেরকে নিয়ে, ভাবছো থাকবে কোথায়, আমি তোমাদের সঠিক ঠিকানা দেবো নীলাদ্রি থ্রি হোটেলে তোমরা কিন্তু থাকতে পারো। এখান থেকে তোমরা জাস্ট ভিউটা দেখো। আচ্ছা চলো, ভিউটা দেখানোর আগে তোমাদের ছাদের প্লেসটা একবার দেখিয়ে দিই। দেখো কত বড় ছাদ, তোমরা কিন্তু অনায়াসে এখানে রান্নাবান্না করে তোমরা যাত্রীদের আহার করাতে পারবে। আর এই ছাদ থেকেই এখন যেহেতু রাত্রেবেলায়, তাই তোমাদেরকে পুরীর জগন্নাথ মন্দিরটা কিন্তু ঠিক মতন হয়তো দেখাতে পারছি না আমার এই ক্যামেরার মাধ্যমে, কিন্তু দেখো দূরে আবছা দেখা যাচ্ছে পুরীর জগন্নাথ মন্দিরের লাস্ট চূড়াটা, কত সুন্দর লাগছে দেখো, আঙুলের সুন্দর, একদম আঙুলের সোজাসুজি, খুব ভালোভাবে কিন্তু তোমরা দেখতে পারবে এখান থেকে পুরীর জগন্নাথ মন্দির। আর ভিউটা জাস্ট একবার দেখো। আর এদিকেই রয়েছে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি শঙ্করাচার্য মঠ, যেখানে নাম সংকীর্তন হচ্ছে, এই দেখো। আর এইটা চলে গেল বাজারের রাস্তা এবং সি বিচের রাস্তা। তোমরা এখান থেকে সি বিচ চলে যেতে পারবে, আর এদিক দিয়ে তোমরা পাঁচ মিনিটও লাগবে না, চার মিনিট থেকে পাঁচ মিনিট লাগবে সবজি বাজার। এই হচ্ছে রান্নাঘর, যে ট্যুরিস্ট বাসগুলো আসছে তাদের জন্য এটা হচ্ছে রান্নাঘর। আর এটা হচ্ছে খাবার ঘর। খাবার ঘরটা সত্যিই বাহ, দারুণ দারুণ, খুবই সুন্দর। অনেক হোটেলে আছে ছাদের ওপর টেবিল পেতে খাবার দেয়, ওপরে টিনের সেট থাকে, কিন্তু এই নীলাদ্রি থ্রি হোটেলে এই সুন্দর ব্যবস্থাটা দেখে আমারও বেশ চোখটা জুড়িয়ে গেল।
অত বড় হয়নি।
ট্যুরিস্টদের জন্য কিন্তু এখানে সুন্দর ফেসিলিটি রয়েছে। যারা বাসে করে আসছো, ভাবছো রান্না করব কোথায়, খাবার খাওয়াবো কোথায় যাত্রীদের, তাদের জন্য কিন্তু কোনো চিন্তা করতে হবে না। এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বা আগামী বছরগুলোতে দাঁড়িয়ে এই নীলাদ্রি থ্রি হোটেলে দেখো সুন্দর পরিষেবা দিচ্ছে ওনারা, জাস্ট সুন্দর পরিষেবা।
যদি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাকে মোটিভেট করো যাতে আমি আরও সুন্দর সুন্দর তোমাদের সকলের জন্য এইভাবেই ভিডিও উপস্থাপনা করতে পারি। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি পুরীর এপিসোড নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।